কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আকিদাটা কি সঠিক সুরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি আমি কিছুদিন থেকে এবাদতে আনন্দ পাচ্ছি না অনেক চেষ্টা করছি হচ্ছে না কি করব। ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে নবজাতকের কপালে পাশে কালো কালির গোল টিপ দেয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি সন্ন্যাসম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার অজু করতে হবে নলঙ্গ হয়ে উজু করলে কি অজু হবে পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্ত নামাজ ছুটে যায় কি করণীয় নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিতা অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ও আজীব জুলফিকার খান তাসিন আপনি জানতে চাইছেন যদি কোনো ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় ছতর ঢাকা থাকে তাতে তার ছতর ঢাকা হবে কি না অবশ্যই হবে আপনি ছতর ঢাকবেন কি দিয়ে ঢাকবেন সেটা আপনার বিষয় প্যান্ট দিয়ে ডাকবেন না শার্ট দিয়ে ডাকবেন সেটা আপনার বিষয় ইমরান এর আপনি আইডি থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আপনি ফজরের আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় এরপরে এছাড়া মামুন জানতে চেয়েছেন সুন্নাসম্মতভাবে উজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে কোডা আলোকে উত্তর চাই সুন্নাসম্মত যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি উজু থাকে কারণ সুন্নাসম্মত গোসলের জন্য তো শুরুতে উজু করতেই হচ্ছে যার কারণে ওইটাই যথেষ্ট হয়ে যাবে জাহিদুল ইসলাম জানতে চাইছেন আমার স্ত্রী গর্ভাবস্থায় শেষ দিকে এই অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কি না নির্দিষ্ট কোনো দোয়া নির্দিষ্ট কোনো আমল নেই তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থায় কিছু সাদেকা করুন সাদেকা মানুষের সমস্যা দূর করে দেয় বিশেষ করে দূরত পাঠ করবেন আল্লাহ রবের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন সুলতান আহমেদ রিয়াদ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে উপায় কি সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় হলো প্রথমত আল্লাহ তালার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আউজিন এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়ান অবস্থার বসে যাবেন বসা অবস্থার আগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে অজু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় উঠা বসা করুন তার দিয়ে থাকার চেষ্টা করুন ইনশাআল সবর কিভাবে করতে হয় আপনি হাত কলমে দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন আপনি জানতে চেয়েছেন নামাজের সময় মহিলার হিজাব অবস্থায় রুকুবাশিসার সময় হাতের কাপড় সরে যায় বা কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় তাদের নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ জুলিয়ান জুলিয়ান জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু সরিয়া সম্মত না এরকম কোনো কথা কোরআন বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না ফারজানা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ওয়াজিব অবশ্যই স্বামী ডাকে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্ত নামাজ ছুটে যায় কি করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মা হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা এটা মাসিকের ব্লাড কিনা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দু নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হলো আমাদেরকে কিন্তু সে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলবো এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যে যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মামনরা এখানে অবহেলা করে সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্হিত একটি বিষয় আল্লাহরবুল আলমীন যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিক সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড়ো ধরনের জঘন্য অপরাধ এবং গুণাহের কারণ বিধায় বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়বো হেজিটেশনে ভোগে এক দুই অক্টর নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আর আহাদ হাসান আপনি জানতে চান উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন ওজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় মিজারুর রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালে পাশে কালো কালির গোল টিপ দেয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিবেন মেহরবানি করে সেখানে আমরা বিস্তারিত বলেছি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে আর তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না তাহলে এটা শিরকে আসগার হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই ওবায়দুর রহমান ফাহাদ জানতে চেয়েছেন বয়স বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা করা যাবে কোনো অসুবিধা নেই আমি কিছুদিন থেকে এবাদতে আনন্দ পাচ্ছি না অনেক চেষ্টা করছি হচ্ছে না কি করব। আল্লাহ রব্বাল আলমিন আপনার জন্য বিষয়টিকে সহজ করেন বোন আমরা অনেকেই কিন্তু এ রোগে রুগ্ন অর্থাৎ আমরা এবাদতে কোনো স্বাদ পাই না এবাদতের স্বাদ কিন্তু কঠিন একটি বিষয় আল্লাহ রব্বুল আলমিন এই স্বাদ যাকে দিয়েছেন তিনি কিন্তু আর পৃথিবীর অন্য কোনো কিছুর স্বাদ দ্বারায় তিনি আসক্ত হন না এই জন্য ইবাদতের সাদে জন্য আল্লাহ রব্লামের কাছে দোয়া করা উচিত প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে একটি দোয়া রসুল করিম সাল্লাহ সাল্লাম পড়তেন আল্লাহ আইনি আলা রিক্রিকা ও শুক্রিকা ও হসনে হাইবাদ যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে আপনার জিকির আপনার শুক্রিয়া এবং আপনাকে সুন্দরভাবে ইবাদতের সুযোগ করে দিন আল্লাহর কাছে এসে সুযোগ চাইতে হয় সুন্দরভাবে ইবাদতের সুযোগ এই জন্য দোয়াটি প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলে পড়বেন আল্লাহ আইনি আলা রিক্রিকা ওয়া ও ওয়া হুসনে আই বাদাতিক আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এর পাশাপাশি এবাদতে স্বাদ নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো হারাম বক্ষণ হারাম ভক্ষণ করলে বা উপার্জনে ভেজাল থাকলে মানুষ এবারতে স্বাদ পায় না এই জন্য সেই জায়গাটাতে সংশোধনী আনতে হবে আর তৃতীয়ত হলো মানুষ যখন গুনাহে লিপ্ত হয় বিশেষ করে চোখের জেনা চোখ দিয়ে পুরুষরা যদি পর্ণার দিকে দৃষ্টিপাত করেন পরী যদি পুরুষের দিকে দৃষ্টিপাত করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো তৈরি হয় এই জন্য এই সমস্ত ক্ষেত্রেও আমাদের সংশোধনে আনতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তফিক দান করুন সুলতানা ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা লোকজন থাকে যে অবস্থায় হোক না কোনো কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না ফাধেমা আখতার নীলা জানতে চেয়েছেন সরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি সহি এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন আমার যে মনের আশা পূরণ হয় সোয়াসিন তেলাওয়াত করলে এটা আমাদের মনগড়া কথা তাছাড়া সুরে এসেনের সোজা সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না এমরি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আকিদাটা কি সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা কিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ